সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। আজকে আমরা ফুলকলি ফুটাবো। হ্যাঁ, সবাই ফুলকলি ফুটানোর জন্য প্রস্তুত হও। ফুল কলি, ফুল কলি, ফুল কলি, ফুল কলি,
ফুলি ফুল কলি ফুল কলি ফুল কলি ফুল ফুল কলি।
কলি। আজকে আমরা চলে আসলাম প্রান্ত কেন্দ্রে ভিজিট করার জন্য। বাচ্চাদের সাথে কুশল বিনিময় করলাম, বাচ্চাদেরকে পিটি করালাম এবং বাচ্চাদের জন্য কিছু চকলেট নিয়ে আসছি। বাচ্চাদেরকে সিরিয়াল মোতাবেক দাঁড়া করালাম সারিবদ্ধভাবে। প্রথমে শিশু বাচ্চাদেরকে আমি চকলেট দিলাম, তারা একে একে আসতেছে এবং যার যার জায়গায় গিয়ে বসতেছে। বাচ্চারা চকলেট খাওয়ার জন্য খুবই দৃঢ় আগ্রহ প্রকাশ করতেছে যে স্যার কোন সময় চকলেট দিব, চকলেট খাবো। যাই হোক, আমরা এভাবে চকলেট বিতরণ করতেছি। দেখা যায় সুন্দর করে বাচ্চারা চকলেট নিতেছে। আমরা ছোট বাচ্চাদেরকে চকলেট দেওয়ার পরে যারা দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে পড়ে তাদেরকে চকলেট দেব। ছোট বাচ্চাদের প্রায় চকলেট দেওয়া আমাদের শেষ, আর একজন দুজন রয়েছে। তারা খুবই সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে চকলেট নিতেছে এবং যার যার জায়গায় বসতেছে। এখন বড় বাচ্চাদেরকে চকলেট দিতেছি। যাদেরকে চকলেট দেওয়া শেষ তারা সুন্দর করে বসে চকলেট ছিঁড়া ছিঁড়া খাইতেছে, বড় বাচ্চারাও নিতেছে। খুবই আগ্রহের সাথে তারা চকলেটগুলা গ্রহণ করছে এবং খুবই খুশি তারা। সবাই খুশি হয়েছো? আচ্ছা, ঠিকঠাক মতো পড়াশোনা করবা। পড়াশোনা করলে আমি যেদিন আসবো সেদিন তোমাদের জন্য মজা নিয়ে আসবো। ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকবা।